আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীদের মামলা আইনমন্ত্রীর কথার অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমা বাতিল হচ্ছে।
আমরা মনে করি মামলার অভিশাপ থেকে মানুষকে মুক্তি দিলে।
এই বিচারটা ডক্টর ইউনুস করবে না, করবে না মানে আমি লিখে দিচ্ছি, করবে না।
এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিশাল সুখবর দিলেন আসিফ নজরুল। শেখ হাসিনার কপাল খোলায় বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে। ডক্টর ইউনুসও হঠাৎ নতুন পদক্ষেপ নেন। সারা বিশ্ব এখন বাংলাদেশের দিকে তাকিয়ে।
এই হাসিনা দুর্বৃত্ত, এই হাসিনা গণতন্ত্র ধ্বংস করেছে। বিএনপি সবসময় ইতিবাচক রাজনীতি করেছে। আমরা আমাদের দেশের স্বাধীনতার প্রশ্নে, আমরা সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের ভূখণ্ড রক্ষার ক্ষেত্রে,
অর্থাৎ নোবেলজয়ী প্রফেসর ইউনুসকে বিএনপির পক্ষ থেকে লোভনীয় কিছু প্রস্তাব দেয়া হতে পারে। সেই লোভনীয় প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম, মানে সবথেকে বড় প্রস্তাবটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে নির্বাচন পরবর্তী সরকার গঠন যদি বিএনপি করে তাহলে সেই সরকারের রাষ্ট্রপতি হিসেবে প্রফেসর ইউনুসকে বসানো হবে, এমন কথা।
শুধু ফেব্রুয়ারিতে নির্বাচনই নয়, ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে বিএনপি সরকারের পাশে চেয়েছে তারেক রহমান। যদিও এই প্রস্তাবে কোনো মতামত জানাননি তিনি। এছাড়া তারেক রহমান ডক্টর ইউনূসের বৈঠকে গুরুত্ব পেয়েছে মৌলিক কিছু সংস্কারে বিএনপির প্রতিশ্রুতি। আর
বাংলাদেশের অভ্যন্তরে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে, সেটা হোক রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে কিংবা বাংলাদেশের গণমাধ্যম সমূহের মধ্যে। ঠিক একইভাবে আন্তর্জাতিক মহলে যারা রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সেখানে গিয়ে বাংলাদেশের জনগণকে, তিনি কেমন বড় নেতা, বাংলাদেশের জনগণকে বিশাল অপমান করেছেন, বলেছেন যে বাংলাদেশের জনগণ নাকি কিছু বোঝে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর মামলার বিষয়ে নতুন একটি সিদ্ধান্ত হয় এবং অনেকে তাদেরকে সেই মামলা থেকে মুক্তি দেওয়া নিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পর থেকেই দেশের মধ্যে প্রতিনিয়ত অনেক ঘটনা ঘটতেছে এবং ডক্টর ইউনুস এবং তার যে উপদেষ্টা সমন্বয়ক এবং যারা রয়েছে বর্তমান ক্ষমতায়, তারা প্রতিনিয়ত নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছেন, নতুন নতুন বার্তা দিচ্ছেন এবং সেই বার্তাগুলো দেখে বাংলাদেশের মানুষ হঠাৎ আতঙ্ক হয়। আবার হঠাৎ বলতেছে, মানে সবাই বলে যে দেশের মধ্যে কি হচ্ছে এইসব। আবার অনেকে তো রাজপথে নেমে যায়, অনেকে ডক্টর ইউনুসের বাসভবনের সামনে আন্দোলন করেছে, আপনারা দেখেছেন গত কিছুদিন আগে। এবং গত দুই দিন আগে ডক্টর ইউনুস লন্ডন সফরে গিয়েছিলেন, সেইখানেও তিনি অনেক সিদ্ধান্ত নিয়েছিলেন। তারেক রহমানের সাথে একটা বৈঠক করেন, সেই বৈঠকের মধ্যে অনেক চাঞ্চল্যকর ঘটনাও ঘটে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে উত্তাল রয়েছে, সেই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পেয়েছি। সবকিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
নিঃসন্দেহে এটা সবচেয়ে ভালো একটা উদ্যোগ আমাদের বাংলাদেশের আপনার পাঁচই আগস্টের সরকার পতনের পর থেকে নিঃসন্দেহে সবচেয়ে ভালো একটা উদ্যোগ। দর্শক বন্ধুরা, বলতেছিলাম যে আওয়ামী লীগের আপনার হাজার হাজার নেতা কর্মীদের মামলা অবশেষে উপদেষ্টা আইনমন্ত্রীর আপনার কথার অনুযায়ী সমস্ত মামলা মোকদ্দমা বাতিল হচ্ছে। পাঁচই আগস্টের পরে যত আপনার গায়েবী যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত মামলা মোকদ্দমা আপনার এই আইনমন্ত্রী আসিফ নজরুল তার আপনার ইনকোয়ারি অনুযায়ী কিংবা তার পরামর্শ অনুযায়ী সমস্ত মামলাকে আপনার ই করা হয়েছে, একটা রিভাইজ দেওয়া হয়েছে যে কেন আসলে মামলাগুলো দেওয়া হলো বা যাদের বিরুদ্ধে নাকি মামলাগুলো দিছে বা যারা নাকি ভুক্তভোগী আসলে তারা এই মামলার সাথে জড়িত কিনা। বর্তমান আসিফ নজরুল সমস্ত কিছু আপনার মোটামুটি তদন্ত শেষ করে তিনি আপনার সাংবাদিক সম্মেলনে বসছেন। বসার পরে তিনি আপনার এই বক্তব্য রাখতেছেন যে পাঁচই আগস্টের পরে যে বা যারা মামলার সাথে জড়িত সমস্ত মামলা বাতিল হচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি বললেন যে সবাইকে জানিয়ে দিতে, সবাইকে জানান, তাহলে না হয় মানুষের উপকার হবে। দেখেন আসিফ নজরুল, মানুষের উপকার তখনই হবে যখন কাজের সাথে আসলে আপনার বাস্তবতাটা মিল থাকবে। আপনি একজন আইন উপদেষ্টা, আপনার একটা কলমের খোঁচায় মানে একজন আসামি তিনি খালাস পেতে পারে, আবার একজন নিরঅপরাধ মানুষ তিনি আসামি হয়ে যেতে পারে। অতএব আপনাকে এই দিকটা খুবই আহ ভালো একটা জায়গায় বিবেচনা করে তারপরে স্টেপ নিতে হবে। আপনি খুবই সুন্দর একটা স্টেপ নিছেন, আপনাকে সাধুবাদ জানাই, কারণ এটা প্রশংসনীয় একটা কাজ করতেছেন বর্তমান আপনি, যে পাঁচই আগস্টের পরে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত মামলা মোকদ্দমা আপনি বাতিল করবেন। সাধুবাদ জানাই, নিঃসন্দেহে সাধুবাদ জানাই, কারণ বাংলাদেশে পাঁচই আগস্টের পরে যদি ভুক্তভোগী কেউ থেকে থাকে, হাজার হাজার মামলা কিংবা লাখো লাখো মামলা যদি আপনার খেয়ে থাকে, সেটা আপনার জামায়াত কিংবা বিএনপি খায় নাই, সেটা কে বা কারা খাইছে আমরা সবাই জানি, আওয়ামী লীগ খাইছে এক চাটা। এমনও মানুষ আছে যে নাকি জীবনে আপনার কি বলে রাজনীতিও করে নাই, কিন্তু পারিবারিক একটা মনে করেন দ্বন্দ্বের কারণে, জায়গা জমি মনে করেন দ্বন্দ্বের কারণে, ভাই বেড়াদারের মনে করেন দ্বন্দ্বের কারণে, বংশগত দ্বন্দ্বের কারণে, কিংবা বাজারে আপনার একটা বিচার সালিশ বসে সেখানে উচিত কথা বলার কারণে তিনি আপনার আওয়ামী লীগের এই মামলার ভিতরে ঢুইকা গেছে বা তাকে আপনার ঢুকাই দিছে। এমন এমন কিন্তু হাজার হাজার মানুষ আছে। তো আপনি বললেন সমস্ত মামলা বাতিল হবে, সাধুবাদ জানাই, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল দেখতে চাই আসিফ নজরুল, বাস্তবতার সাথে মিল দেখতে চাই। আপনি এর আগে আপনি বলেন নাই, কিন্তু আপনার সরকার থেকে বলছে যে বা যারা বলছে যে পাঁচই আগস্টের পরে যত মামলা মোকদ্দমা হয়েছে সমস্ত কিছু রিফাইন করা হবে, ই করা হবে, বিবেচনা করা, আপনার বিবেচনায় আনবেন বা ই করবেন। বেশ ভালো কথা। আজকে আইসা আপনার এটাকে ই করলেন, সাংবাদিক সম্মেলন করে সেটাকে স্বীকৃতি দিলেন, খুবই ভালো কথা। তবে আমি বলতে চাই আসিফ নজরুল, এই মামলা তো আর যে বিএনপি খায় নাই, জামায়াত খায় নাই, এই মামলা খাইছে বেশিরভাগ আওয়ামী লীগ নেতা কর্মীরা। তারা ঘর বাড়ি হারা, বাড়ি ঘর হারা, ইভেন কি দেশ পর্যন্ত হারা। তারা বাংলাদেশেও নাই। কেন নাই? একের নামে আপনার একজনের নামে একশোটা মামলা মনে করেন থানায় মনে করেন বর্তমান হাজির আছে। আর সেই ব্যক্তি যদি আসে, ওই যে পুলিশ ফাঁড়ি থেকে থানায় থেকে রাতের বেলায় আসবো চা পানি নেওয়ার জন্য, যে ভাই তোমার নামে মামলা আছে, ঠিক আছে, যে পর্যন্ত পুলিশের পকেটে পাঁচ থেকে দশ হাজার টাকা না গুজা দিব সেই পর্যন্ত পুলিশ তো বাড়ি ছাড়বো না রে ভাই।
পুলিশ তো বাড়ি ছাড়বো না, এই দিকটাকে লক্ষ্য রাখতে হবে। কেমন যে যাদের এগেনস্টে বা যাদের নামে যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সে আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, ডাজেন্ট ম্যাটার, যদি কোনো ব্যক্তির নামে মামলা দেওয়া হয় এবং সেই মামলার সাথে সেই ব্যক্তি জড়িত এবং প্রমাণ সহকারে আছে বা সেই ব্যক্তি সেই কাজটা ঘটাইছে, তাহলে তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আইন অনুযায়ী যতটুকু সাজা উনি প্রাপ্য ততটুকু সাজার দাবি জানাচ্ছি। উল্টো দিকে যে ব্যক্তির নামে নাকি যে নিরঅপরাধ ব্যক্তির নামে মামলা দিবেন, ওই যে রাতের বেলা এসে পুলিশ মনে করেন হয়রানি করবো যে মামা টাকা পয়সা দাও, চা পানির লেগে পাঁচ দশ হাজার টাকা দিব, কই থেকে দিব, চাকরি নাই, কাম নাই, আর দেশই তো হারা, পরিবার কেমনে চালাইবো। তো এই ভুক্তভোগী মানুষদেরকে পাশে দাঁড়াবেন আপনি। আর আমি সবচেয়ে যেটা ভালো মনে করি, আপনি বললেন যে সবাইকে জানিয়ে দিতে, আমি ভালো মনে করি কি আপনার একটা নাম্বার ইউজ করেন।
এই বিচারটা ডক্টর ইউনুস করবে না, করবে না মানে আমি লিখে দিচ্ছি, করবে না, ঠিক আছে? যেভাবেই হোক এই বিচার ডক্টর ইউনুস পাশ কাটিয়ে যাবে। আর জনাব তারেক রহমানের সাথে মিটিং বিষয়ে আমি সামান্য একটু মতামত রাখবো। উনি সেফ এক্সিটের একটা রাস্তা খোলার জন্য ওখানে গেছেন। আমি ভাবি এরকম, আমার ভাবাগুলো অনেক তেরা বেড়া। কেন সেফ এক্সিট ওনার প্রয়োজন? উনি অনেকগুলো ভুল করে ফেলছে এই সময়। আমি প্রথমেই শুরু করতে চাই মোদির সঙ্গে ডক্টর ইউনুসের কথোপকথন নিয়ে। আমি জানি আমার কথা অনেক মানুষ এখানে অপছন্দ করবে এবং অপছন্দ করছে। আমি একটু মন্তব্যগুলো দেখলাম, তারা অনেক আদর যত্ন করছে আমাকে কমেন্টে। তো যাই হোক, ডক্টর ইউনুস মোদির সাথে যে কথোপকথনগুলো, সেই কথোপকথনের মাঝে একটা কথা আছে যে শেখ হাসিনাকে আপনি রাখেন, রাইখা দেন, কিন্তু তাকে কথা বলতে বন্ধ করেন, তার কথা বলা বন্ধ করেন। তো ডক্টর ইউনুস,
কথোপকথন মানে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছে নরেন্দ্র মোদীকে।
হ্যাঁ,
এটা কি মানে এটা আপনার কাছে কিভাবে আপনি জানলেন? এটা কি কোনো
এটা এটা তো এখানে আরো অনেক আছে যারা আছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করেন, এটা বলেছে না ইয়ে ভাই, সাহেব মামুন ভাই?
আচ্ছা, ও না, আমি ভাবলাম হুম হুম
সাগর ভাই, তারেক সাহেব যেটা বলছে, ইউনূস বলেছে যে আপনি যদি কাউকে হোস্ট করতে চান সে ব্যাপারে তো আমি কিছু বলতে পারি না, কিন্তু ওনাকে চুপ।
না না বুঝতে পেরেছি, না সেটা বুঝতে পেরেছি। আমি ভাবলাম নতুন কোনো কথোপকথন বাইরে গিয়ে হলো, লিক হলো।
না না, শুনেন, এটা এটা আমি বলি শুনেন, ডক্টর ইউনুস এইভাবে মেসেজটা এইটাই যে আপনি শেখ হাসিনাকে রাখবেন, রাখেন, কিন্তু তার কথা বলা বন্ধ করেন। সে কথা বললে বাংলাদেশে সমস্যা হচ্ছে। মোদি এবং ডক্টর ইউনুসের সেই সংলাপের মধ্যে কোথাও শেখ হাসিনা গণহত্যায় অভিযুক্ত, তাকে ফিরাইয়ে দেন, তার আমরা বিচার করব, এই ধরনের কোনো বার্তা নাই। এই কথাটা আমি কেন আনলাম, এই জন্য যে ডক্টর ইউনুসের মাথার মধ্যে আওয়ামী লীগের বিচার করবে এই জিনিসটাই নাই। থাকলে উনি শেখ হাসিনাকে চাইতেন, বলতেন যে আপনার এই বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখানে গণহত্যা সংঘটিত হয়েছে, এই বিষয়ে বিচারের জন্য আপনাদের সহযোগিতা চাই, ঠিক আছে? উনি শুধুমাত্র শেখ হাসিনার মুখ বন্ধ করে রাখার সহযোগিতা চাইলেন। এই বিষয়টা এই বিষয়টা সামনের ভবিষ্যৎকে ফরকাস্ট করে যে ডক্টর ইউনূসের কাজ না এটা আওয়ামী লীগের বিচার করা, এবং যাদেরকে আটক করেছে, যেমন এই যে আমাদের বাকের ভাই, তাকে কি ইউনূস সরকার ফাঁসি দিয়ে দিবে?
হুম হুম।
দীপুমণি, তাকে কি ফাঁসি দেবে? অথবা অপরাপর আরো যারা আছে, সিনিয়র অনেক আওয়ামী লীগ নেতা আছে, তো এই বিচারটা ডক্টর ইউনূস করবে না, করবে না মানে আমি লিখে দিচ্ছি করবে না, ঠিক আছে? যেভাবেই হোক এই বিচার ডক্টর ইউনূস পাশ কাটিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
মানে এটা এটা কেন কেন?
এবং বাংলাদেশের এই বিশ্বাস
উনি তো আছে বারবার বলছেন যে এই বিচারটাই ওনার কাছে ইম্পর্টেন্ট এবং সংস্কার ইম্পর্টেন্ট।
না, এগুলো ফালতু কথা, ঠিক আছে? বিচার করবে না মানে একদম করবে না। বিচার করে ওনার লাভ কি? ডক্টর ইউনূস আওয়ামী লীগের বিচার করে লাভ কি? আজকে এই যে লন্ডনে যে বক্তব্যটা দিলেন বিদেশি গণমাধ্যমে, উনি তো বাংলাদেশি গণমাধ্যমে বক্তব্য দিতে চান না, বিদেশি গণমাধ্যম বেশি পছন্দ করেন উনি। তো সেখানে বক্তব্য দিলেন কি যে আওয়ামী লীগকে তো আমরা নিষিদ্ধ করিনি, তাহলে আওয়ামী লীগকে কি করেছে? সাময়িক তাদের কাজ একটু স্থগিত রেখেছি। এই যে একটা স্টেটমেন্ট, হ্যাঁ, মানে ওনাকে মনে হয় কেউ জাপটে ধরে বলছে, বল আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করছিস, হ্যাঁ তুই বল, নাহলে তোকে যাইতে দেবো না আজকে, এরকম করে কেউ বলছে।
হুম। হুম।
উনি এখানে বলতেছে আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, একটা কি একটা কাচুমাচু ভাব। তো এটা দ্বারা মানে তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ নিষিদ্ধের নামে কিছু মানুষ মিষ্টি খাইলো, শুধু মিষ্টি খাইলো না, তারা আপনার হলো এমন একটা অবস্থা যেন মানে অন্যরকম একটা উদযাপন, ঠিক আছে? তো সেই উদযাপনটা কিসের জন্য হলো? এই যে কিছুদিনের মতো হালকা করে স্থগিত রাখা কাজ, এই জন্য। তো এটাও একটা বিষয় যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, বা ডক্টর ইউনূসের উপদেষ্টারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না।
হুম।
এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নামে একটা নাটক মঞ্চায়ন হয়েছিল ডক্টর ইউনূসের বাড়ির সামনে, সবার জন্য যমুনার সামনে প্রোগ্রাম করা নিষেধ, কিন্তু ওই যে আছে না ডক্টর ইউনূসের কিছু ছেলে পেলে, তাদেরকে দিয়ে নকল একটা প্রোগ্রাম করে ওই যে বাঁচতে চেষ্টা করছে।
হুম।
ডক্টর ইউনূস যে আব্দুল হামিদ সাহেবকে দেশের বাইরে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে, সহযোগিতা করেছে, একটা চাপ আসছে না, ওই চাপের ফলে তো উনি তো মোটামুটি মুখোশ উন্মোচন হয়ে গেছে যে উনি নিজেই যাওয়ার জন্য অনুমোদন দিছে।
হুম।
তো ওই চাপটা সামলানোর জন্য ছেলে পেলেকে নামায় দিয়ে,
হুম। আরেক শুনতে পাচ্ছি না।
এবং সেই দিনই, হ্যাঁ সেই দিনই নুরুল হক নূরের গণ অধিকার আন্দোলন করছিল, তাদেরকে পুলিশ হামলা করছে। আমাদের সংগঠনও আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করছিল, আমাদের উপরে হামলা করছে পুলিশ।
হুম।
তাহলে একই দিনে তিনটা প্রোগ্রাম হয়েছে, আম জনতা দলের প্রোগ্রাম হয়েছে, নুরুল হক নূরের গণ অধিকারের প্রোগ্রাম হয়েছে, এনসিপির প্রোগ্রাম হয়েছে।
হুম।
এনসিপির প্রোগ্রামে কুয়াশা দিল, ফোয়ারা দিল সুন্দর করে, হ্যাঁ পানি ছিটাই দিল, সবাই তৃপ্ত হও। আর আমাদের উপরে হামলা করলো, আমাদের একজনকে আটক পর্যন্ত করছিল যমুনার সামনে থেকে। এবং তারা, আমরা যখন আলাদা করে ওখানে প্রোগ্রাম করতেছি, তারা আমাদেরকে এনসিপির ছেলে পেলে করতে দেবে না প্রোগ্রাম। মানে তাদের একটা প্ল্যান আছে, একটা নাটক আছে, ওদের সঙ্গে মিলে সেই কাজটা নাটকে অংশ নিতে হবে, না ছাড়া কেউই আলাদাভাবে প্রোগ্রাম করতে পারবে না।
জি।
এই যে একটা কৃত্রিম ভাবে মানে নিজেরাই একটা আকাম করে বসে আছে, সোসাইটির অন্যরা যেন হইচই না করে নিজেরাই একটা তার বিরুদ্ধে প্রোগ্রাম করতেছে। এগুলো এগুলো এদেশের সাধারণ নাগরিকরা ওই দৃষ্টিতে দেখে না।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে আমরা বেশ কিছু আলোচনা করেছিলাম এবং সেসব আলোচনায় বেশ কিছু ইঙ্গিতও দেওয়া হয়েছিল যে অনেক অনেক কিছুরই সমঝোতা হতে পারে। সেই সমঝোতার মধ্যে প্রধান উপদেষ্টা অর্থাৎ নোবেলজয়ী প্রফেসর ইউনূসকে বিএনপির পক্ষ থেকে লোভনীয় কিছু প্রস্তাব দেয়া হতে পারে। সেই লোভনীয় প্রস্তাবগুলোর মধ্যে অন্যতম মানে সবথেকে বড় প্রস্তাবটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে নির্বাচন পরবর্তী সরকার গঠন যদি বিএনপি করে তাহলে সেই সরকারের রাষ্ট্রপতি হিসেবে প্রফেসর ইউনূসকে বসানো হবে, এমন কথা উঠে আসতে পারে সেই আলাপে এবং এরকম সমঝোতা হতে পারে। এছাড়াও রাজনৈতিক কিছু সমঝোতার ব্যাপারে অগ্রগতি হতে পারে এমন সম্ভাবনার কথা আমরা বলেছিলাম। অতঃপর ব্যাপারটা বোধহয় খোলাসা হতে চলল। বিএনপির বিভিন্ন নেতার কণ্ঠে প্রফেসর ইউনূসকে বিএনপি কি প্রস্তাব দিয়েছে, তারেক রহমান কি প্রস্তাব দিয়েছেন, সেরকম কথাবার্তা যখন উঠে আসলো তখন এখন অনুমান করাই যায় যে বিএনপি বোধহয় প্রফেসর ইউনূসকে পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার অফারই দিয়ে বসেছে। সত্যিই কি তাই? প্রফেসর ইউনূসই কি হতে চলেছেন পরবর্তী রাষ্ট্রপতি? শাহাবুদ্দিন চুপ্পুর পরে তিনিই বসতে চলেছেন দেশের সর্বোচ্চ পদে। কি হতে চলেছে আদতে? তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মিটিংয়ের ম্যাজিক মোমেন্টটা আসলে কি ছিল, কি ম্যাজিক সেখান থেকে বেরিয়ে আসলো, সেই আলোচনা করবো এই ভিডিওতে। ছিলাম তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠকে বিএনপির তরফ থেকে কি কি প্রস্তাব দেয়া হতে পারে সেই আলোচনা অনেক আলো অনেক বেশি হাইলাইট হয়েছে, অনেক বেশি আলোচনার জন্ম দিয়েছে। নানা দিকেই এই আলোচনা যখন চলছে তখন বৈঠকের একদিন পরেই ব্যাপারগুলো পরিষ্কার হতে শুরু করেছে। গণমাধ্যম নিশ্চিত করছে অন্তর্বর্তীকালীন সরকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের জন্য কাজ করার সুযোগ আছে। বিএনপিকে জনগণ যদি ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে। দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এ ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। এরকম আরও যারা আছেন তাদের মতামত নিয়ে কাজ করতে চান তারেক রহমান, এমন কথা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। হুমায়ুন কবির এই কথা স্পষ্ট করেছেন এবং দেশেও সালাউদ্দিন আহমেদ, মেজর হাফিজ সহ অনেক নেতাই এই ব্যাপারে স্পষ্ট করেছেন যে নির্বাচনের পরেও প্রফেসর ইউনূসের সহযোগিতা নিয়ে সরকার চালাতে চায় বিএনপি। এটুকু বলাই কি যথেষ্ট নয় যে নির্বাচনের পরে প্রফেসর ইউনূসের সহযোগিতা নিয়ে, সহায়তা নিয়ে দেশ চালাতে চায় বিএনপি? এই কথার মধ্যেই কি মূল কথাটা নিহিত নেই? এই প্রশ্নটা কিন্তু সামনে এসে যায় এবং মনে হয় যে খুব জটিল কোনো প্রশ্ন নয়। বিএনপি নিশ্চয়ই এখন খুবই নগ্নভাবে বলবে না যে প্রফেসর ইউনূসকে তারা আগামীতে রাষ্ট্রপতি বানাতে চায় কিংবা এইরকম অফার তাকে দেয়া হয়েছে। মিটিং এত স্বাচ্ছন্দ্যপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং হাস্যোজ্জ্বল পরিবেশে মিটিং হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে এই প্রস্তাব লেনদেন এবং রাজি হওয়ার ব্যাপারটা হয়েছে। এক অর্থে বিএনপির তরফ থেকে হয়তো প্রধান উপদেষ্টাকে খুশি করার জন্য এই প্রস্তাব দেয়া হতেই পারে যে আপনাকে রাষ্ট্রপতি হিসেবে আমরা চাই, নির্বাচন পরবর্তী সময়ে আপনি আমাদের সরকারের সঙ্গে থাকবেন। তেমন প্রস্তাব কি সত্যিই দেয়া হলো? আরও বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলে চারিদিকে শোনা যাচ্ছে গুঞ্জন। সেই বিষয়গুলোর মধ্যে রয়েছে এনসিপি নেতাদের সঙ্গে এনসিপির সঙ্গে বিএনপির এক ধরনের জোটবদ্ধ নির্বাচন আগামী নির্বাচনে, এবং এনসিপির কয়েকজন নেতার জন্য বিএনপি যেন কিছু আসন ছেড়ে দেয় সেই ব্যাপারেও আলোচনা হয়েছে কিংবা হতে পারে এমন গুঞ্জন চতুর্দিকে শোনা যাচ্ছে, এবং সেই ব্যাপারেও বিএনপি একটা গ্রিন সিগন্যাল দিয়েছে হয়তো, যে কারণেই প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে এত বেশি হাস্যোজ্জ্বল মনে হয়েছে। তাহলে প্রফেসর ইউনূসের হাস্যোজ্জ্বল চেহারার পেছনের কারণগুলো বোধহয় পরিষ্কার হতে শুরু করেছে। বিএনপির নির্ভরযোগ্য সূত্র যখন নিশ্চিত করছে যে প্রফেসর ইউনূসকে বলা হয়েছে নির্বাচনের পরেও আপনার সহযোগিতা নিতে চাই বিএনপি, সহযোগিতা নিয়ে দেশ চালাতে চাই, তার মানে সেখান থেকেই উঠে আসে যে বিএনপি হয়তো তাকে পরবর্তী রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাবনা দিতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে কথাটা এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম, বাস্তবতা হচ্ছে যে বিএনপি নির্বাচনে যাওয়া কিংবা নির্বাচন ব্যাপারটাকে নিশ্চিত করার জন্য হয়তো এই কৌশল অবলম্বন করছে, এই প্রস্তাবের কৌশল অবলম্বন করছে ঠিকই, কিন্তু আদতে বিএনপি ক্ষমতায় গিয়ে প্রফেসর ইউনূসকে কি তারা রাষ্ট্রপতি বানাতে পারবে কিংবা সেই সাহস কি তারা পাবে? প্রফেসর ইউনূসের মতো বিশ্ব মানের একজন ফিগারকে রাষ্ট্রপতি বানাতে হলে তাকে অনেক বেশি ফ্রিডম দিতে হবে, অনেক বেশি ক্ষমতা দিতে হবে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে। আর যাকে পরিপূর্ণভাবে আস্থায় আনা যাবে না তাকে রাষ্ট্রপতি বানানো যে কোনো সরকারের জন্যই রিস্কি, কারণ রাষ্ট্রপতির হাতে কিন্তু শেষ অস্ত্রটা রয়েছে।
এই হাসিনা দুর্বৃত্ত, এই হাসিনা গণতন্ত্র ধ্বংস করেছে। বিএনপি সবসময় ইতিবাচক রাজনীতি করেছে। আমরা আমাদের দেশের স্বাধীনতার প্রশ্নে, আমরা সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের ভূখণ্ড রক্ষার ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যদি আপোষ করতেন তাকে পাঁচ ছয় বছর জেলে থাকতে হতো না। তার উপরে যে নিপীড়ন নির্যাতন এতখানি হতো না যদি তিনি আপোষকামী হতেন। তিনি জনগণকে ছেড়ে কখনো যাননি, শেখ হাসিনা গেছেন। একটা বিরাট প্রক্রিয়া শুরু হয়ে যায়, হজের হজ মৌসুম শুরু হয়ে যায়। তাহলে এর মধ্যে কি করে সম্ভব? আজকে আমাদের কিছু রাজনৈতিক বন্ধু তারা উষ্মা প্রকাশ করেছেন, এই যে আমাদের অ্যাডভোকেট সালাম ভাই বলেছেন যে লন্ডনের বৈঠককে বলেছেন নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি, আপনারা কখন নিরপেক্ষতার সাথে কাজ করেছেন? পাকিস্তান আন্দোলনে আপনারা সমর্থন করেননি। আপনারা একাত্তর সালেও জনগণের বিরোধিতা করেছেন। আপনারা ছিয়াশি সালে শেখ হাসিনার সাথে নির্বাচন করেছেন। আপনারা পনেরো সালে বিএনপির বিরুদ্ধে, দুই হাজার পঁচানব্বই সালে বিএনপি সরকারের বিরুদ্ধে হাসিনার সাথে একসাথে আন্দোলন করেছেন।
আপনারা এইবার পাঁচই আগস্টের পরে বললেন যে আওয়ামী লীগকে মাফ করে দেব, ভারতের সাথে সম্পর্ক বৃদ্ধি করব। তাহলে আপনাদের রাজনীতিটা কিসের রাজনীতি? রাজনীতি মানেই হচ্ছে জনগণের কাছে ওয়াদা, জনগণের কাছে অঙ্গীকার, যেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটি তারেক রহমান বারবার বলেছে, এই হাসিনা দুর্বৃত্ত, এই হাসিনা গণতন্ত্র ধ্বংস করেছে, এই হাসিনা এই হাসিনা নির্বাচন কমিশন ধ্বংস করেছে, গণতান্ত্রিক অধিকারগুলো ক্ষুণ্ণ করেছে, হরণ করেছে। মানুষের কথা বলতে দিলে তার ঠিকানা হয়েছে আয়না ঘরে, তার ঠিকানা হয়েছে রিমান্ড, তার ঠিকানা হয়েছে পুলিশের অত্যাচার, র্যাবের অত্যাচার, তার বিরুদ্ধে শত শত মামলা, তার স্থায়ী ঠিকানা হয়েছে কারাগারে। আপনি সেই আওয়ামী লীগকে মাফ করে দেবেন? যে যে
দর্শক, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেন সফর করতেছেন। বিশাল এক লটবহর নিয়ে সেইখানে তিনি গিয়েছেন। রাষ্ট্রের টাকা, জনগণের টাকায় সেইখানে তিনি শ্রাদ্ধ করতে নেমেছেন এবং এই সফর নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তিনি সেখানে গিয়ে বাংলাদেশের জনগণকে, তিনি কেমন বড় নেতা, বাংলাদেশের জনগণকে বিশাল অপমান করেছেন। বলেছেন যে বাংলাদেশের জনগণ নাকি কিছু বোঝে না, যে কি তাদেরকে টাকা দিলেই তারা বলবে যে আপনি আমাকে কত টাকা দিবেন আমি আপনাকে ভোট দেব। মানে এইরকম উদ্ভট কথাবার্তা জনগণ সম্পর্কে তিনি বলেছেন এবং বলেছেন যে জনগণের প্রতিনিধিরা তার সাথে বসতেছে, বসে তারা সেই জুলাই ঘোষণাপত্র তৈরি করবে, তারপরে যা যা করার। তো নির্বাচন ছাড়া জনগণের প্রতিনিধি কেমনে হয় আমি বুঝলাম না। এবং তাকে নাকি তিনটা ম্যান্ডেট দেওয়া হয়েছে যে যারা আমাকে নিয়োগ দিয়েছে তারা আমাকে বলে দিয়েছে রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে, তারপরে বিচার কাজ চালাতে হবে, তারপরে নির্বাচন হবে। এই তিনটা কাজের জন্য তিনি এসেছেন। এখন তার নিয়োগকর্তা কারা? তো সেই নিয়োগকর্তা কি বিদেশিরা নাকি সেই জঙ্গিরা? তো সেটা তিনি খোলাসা করেন নাই। তবে জনগণের ওপর যে কোনো আস্থা নাই সেটা তিনি বলেছেন, বুঝিয়ে দিয়েছেন। তো তিনি সেই লটবহর নিয়ে ব্রিটেনে এখন সফররত, চার দিনের সফরে তিনি এসেছেন এবং তিনি বলেছেন যে এই সফরটা নাকি রাষ্ট্রীয় সফর। তো অথচ এখানে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় সফর হলে এখানে এই রাষ্ট্রীয় সফরের কোনো আলামত আমরা দেখতে পাচ্ছি না। যে আলোচনা চলছে ডক্টর ইউনুস কেন ব্রিটেনে গেলেন আর ব্রিটেনের প্রধানমন্ত্রী কেন তাকে সাক্ষাৎকার দিচ্ছেন না, তিনি কি উদ্দেশ্যে গিয়েছেন, তো এটা অনেক বিতর্কের তৈরি হয়েছে।
প্রশ্ন উঠছে যে তিনি কি দ্বিপক্ষিক সফরে ব্রিটেন সফর করছেন নাকি ব্রিটিশ রাজার দেওয়া পুরস্কারের জন্য ব্যক্তিগত সফরে গেছেন, এবং তিনি কি আওয়ামী লীগের পলাতক নেতাদের পাচারকৃত অর্থ উদ্ধার করার জন্য গেছেন, যে জিনিসটা তারা প্রচার করতেছে। তো অর্থ পাচার পাচার হয়েছে কিনা সেটার কিন্তু এখনো অকাট্য কোনো প্রমাণ আমরা দেখি নেই। তারা অনেক কিছুই ক্লেম করে।
বাংলাদেশের বহুল প্রত্যাশিত বা বহুল আলোচিত একটি বিষয় হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এবং আসন্ন এই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যেমন বাংলাদেশের অভ্যন্তরে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে, সেটা হোক রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে কিংবা বাংলাদেশের গণমাধ্যম সমূহের মধ্যে, ঠিক একইভাবে আন্তর্জাতিক মহলে যারা রাজনীতি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করেন এবং আন্তর্জাতিক যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সেই গণমাধ্যম সমূহে কিন্তু বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়েছে। এটি শুরু হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যখন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন তখন থেকে। তবে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়েছেন এবং লন্ডন সফরে প্রাপ্তি অপ্রাপ্তির যে হিসাব রয়েছে সেই হিসাবের বাইরে যখন জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি রয়েছেন জনাব তারেক রহমান, ওনার সাথে বৈঠক করেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন প্রসঙ্গে একটি কথা উল্লেখ করেন তিনি। এর পাশাপাশি আমরা দেখেছি যে এই বৈঠক শেষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যৌথভাবে কিন্তু প্রেস কনফারেন্স করা হয়। উক্ত প্রেস কনফারেন্সে যে বিষয়টি উল্লেখ করা হয়েছিল সেটি হচ্ছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে, এখানে সংস্কার এবং বিচারের কথা বলা হয়েছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য যারা রয়েছেন দায়িত্বরত তারা এই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করেননি, কিন্তু বিএনপির যারা রয়েছেন তারা প্রচার প্রচারণা করছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। যাই হোক, এই যে একটি বিষয় দেখা দিয়েছে গণমাধ্যমের মধ্যে, সেই বিষয়টি প্রকাশিত হওয়ার পর থেকে কিন্তু আরো বেশি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার প্রচারণা শুরু হয়েছে। এদিকে ভারতীয় যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সেই সকল গণমাধ্যম আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে কিন্তু আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের news প্রচার করে আসছিল। এর মধ্যে অনেক news রয়েছে যেগুলো সাধারণত বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে বলে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি, বা এগুলো গুজব কিংবা ভুয়া প্রচার প্রচারণা বলেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে দাবি করেছে। তবে ভারত সরকার কিংবা ভারতীয় যে সকল মিডিয়া সমূহ রয়েছে তারা বলছে যে আমরা সত্যের পক্ষে, অর্থাৎ যে সকল বিষয়বস্তু বাংলাদেশের গণমাধ্যম সমূহ প্রচার করছে না সেই সকল বিষয়বস্তু আমরা প্রচার করছি। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে ভারতীয় গণমাধ্যম সমূহের এই প্রচারণা প্রচারণা কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা গিয়েছে। এরই ধারাবাহিকতায় ভারতীয় গণমাধ্যম সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং বিএনপির সাথে মিটিং এর যে বিষয়বস্তু সেগুলোর পরপর একটি news কভার করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা এবং এনডিটিভি লাইভ তাদের অনলাইন প্ল্যাটফর্মে বা তাদের অনলাইন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে। সেখানে তারা দাবি করেছে যে শেখ হাসিনা নির্বাচনের পূর্বে দেশে ফিরবেন এবং তাকে দেশে ফেরানোর জন্য ভারত
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু ধারণা করতেছি। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলার বিষয়ে কথা হয় এবং আরও অনেক বিষয়ে কথা হয়। ডক্টর ইউনূস এবং তারেক জিয়া তারেক রহমানের বৈঠক নিয়ে কথা হয়, ডক্টর ইউনূসের বিভিন্ন পদক্ষেপ নিয়ে কথা হয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। কাজে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।